যে নতুন নতুন মডেলগুলো আছে KW দিয়ে শুরু করি।
আচ্ছা, KW।
আচ্ছা দেখেন এখানে কিন্তু ওই সাজায় রাখছি KW9 Max।
আচ্ছা,
স্মার্ট ওয়াচটার প্যাকেটটা হচ্ছে এটা KW9 Max।
9 Max যেটা,
ঘড়ির কালার হয়ে যাবে দুইটা, আপনার বেল্টের কালার যেটা মন চায় ওইটাই নিতে পারবেন।
ওইটাই নিতে পারবে।
ঘড়ির কোয়ালিটির একটু প্রথমে দেখাবো কেন, অল্প দামের মধ্যে এত সুন্দর ঘড়ি ভাই খুবই রেয়ার।
মানে এইটা আবার কি দিছে ভাই ডিসপ্লেতে?
এটা হচ্ছে আপনার ডিসপ্লে দেখেন একবারে ফুল ডিসপ্লের মধ্যে, এমনকি এখানে নোটিফিকেশনের অপশন দেওয়া আছে।
ও ভাই, আচ্ছা,
আপনার কোনো ফোন আসছে এখানে নাম্বারটা দেখাবে যে এই নাম্বার থেকে ফোন আসছে।
ওকে, চমৎকার কিন্তু ডিজাইনটা।
একবারে ফুল ডিসপ্লের মধ্যে, একবারে ফুল ডিসপ্লের মধ্যে রিফ্রেশমেন্টটা দেখেন অনেক সুন্দর ভাই।
আচ্ছা, ফুল এইচডি ডিসপ্লে দেখেন।
হ্যাঁ, আর হচ্ছে এটা হচ্ছে KW9 Max, আমাদের থেকে নিতে পারবেন পাংখা প্রাইজে।
হ্যাঁ,
1500 টাকা ছিল আগে, বর্তমান প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা।
মাথা ঠিক আছে?
মাথা ঠিক আছে ভাই, একবারে ফুল ডিসপ্লে ঘড়ি নেবেন একবারে সীমিত প্রাইজের মধ্যে
পাইকারি দামে দিয়ে দিচ্ছে 1500 টাকার করে, মাত্র 1100 টাকা করে। এগুলোর সাথে ফিচার কি কি আছে?
মাত্র 1100 টাকায়। এটা হচ্ছে কলিং ফিচার সহ, মানে ফোনের সাথে যখন আপনি একটা অ্যাপসের মাধ্যমে কানেকশন করবেন, আপনার মোবাইলে কোনো ফোন আসলে ওই ফোনটা ঘড়িতে আসবে, এখান থেকে রিসিভ করতে পারবেন, কাইটে দিতে পারবেন, সব অপশনগুলোই পেয়ে যাবেন সবকিছুই।
আচ্ছা, সব কিছুই পাবে এটাতে।
আপনি ওয়াচ পেজে চাইলে নিজের একটা ছবিও বসায় রাখতে পারবেন ওয়ালপেপারের মতো।
আচ্ছা, কাস্টমাইজ করে দিতে পারবে।
জি, KW9 Max যারা নিতে যাচ্ছেন মাত্র 1100 টাকায় আমাদের থেকে নিয়ে নিতে পারবেন।
ওকে, তো এটার মডেলটা হচ্ছে KW9 Max,
আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারে শুধুমাত্র হোয়াটসঅ্যাপ বা ইমোতে স্ক্রিনশট দিবেন, কোথায় নেবেন নাম ঠিকানা দিবেন, সারা বাংলাদেশে ভাই ডেলিভারি হবে।
পুরো সারা বাংলাদেশ।
তবে কি আপনি শুধু ডেলিভারি চার্জটা আমরা কেন অগ্রিম নেই একটু বলে দেই, অনেক সময় আছে বাচ্চারা অর্ডার করে ভাই, তখন পার্সেলটা কি রিসিভ করতে পারে না।
আচ্ছা,
মনে করেন যে আমাদের যাওয়ার 150 টাকা ডেলিভারি চার্জটা কাস্টমার, তো এজন্যই অগ্রিম নেই। আর মনে করেন যে রিসিভ না করলে আমার আবার আসতে 150 টাকা খরচ হয়।
ওকে।
সো অগ্রিম 150 টাকা পাঠাবেন, আপনার যেই কোনো পণ্য পছন্দ করবেন আমি।